মহাজন
1150।
10 কেজি, 10 কেজি। এ কি মাইরে, এ কি মাইরে, এ মেলা, এ মেলা, এ মেলা।
দাদা আদাব। আচ্ছা, এই মেলাটার নাম কি?
এটা বগুড়া পোড়াদহ মেলা।
পোড়াদহ মেলা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কোন উপজেলার ভিতরে?
এটা গাবতলীর ভিতরে।
গাবতলী উপজেলা।
হ্যাঁ।
আর জেলা?
জেলা বগুড়া।
বগুড়া। আচ্ছা, এটা মূলত সন্ন্যাসী মেলা নামে পরিচিত।
হ্যাঁ, সন্ন্যাসী মেলা।
আচ্ছা।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা, গাবতলী, বগুড়া। প্রিয় বন্ধুরা, ভোরবেলা বেরিয়ে পড়লাম ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা যাব বলে। এখন বগুড়া সাতমাথা এলাকায় চলে আসলাম। এখান থেকে একটি রিক্সা যোগে যাচ্ছি সিএনজি স্ট্যান্ডে, অর্থাৎ যে সিএনজি সরাসরি পোড়াদহ মেলা যাবে। অপরূপ বগুড়া শহরের সৌন্দর্য দেখুন, একদম সাজানো গোছানো সুন্দর একটি শহর। বন্ধুরা, বগুড়া দক্ষিণ ধাওয়াপাড়া এলাকায় চলে আসলাম। এখান থেকে একটি সিএনজিতে উঠলাম। এখান থেকে 50 টাকা জন প্রতি ভাড়া, অর্থাৎ এই সিএনজি নিয়ে যাবে পোড়াদহ মেলায়। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঐতিহ্যবাহী পোড়াদহ মেলায়।
দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর মেলাটি দেখতে পেয়ে। পোড়াদহ মেলাকে যদি জামাই মেলা বলেন তাও ঠিক আছে, আবার যদি মাছের মেলা বলে থাকেন তাও ঠিক আছে, আবার যদি মিষ্টির মেলা বলে থাকেন তাও ঠিক আছে, আবার যদি সন্ন্যাসী মেলা বলে থাকেন তাও ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এই মেলাটি অসাধারণ একটি মেলা। এই মেলাতে বিশাল বড় বড় সাইজের মাছ এসেছে, দেখুন খুবই সুন্দর এই মাছগুলো। এখানে বাগার মাছেরও আমদানি হয়ে থাকে। এই মেলার ইতিহাস, সন্ন্যাসী পূজা উপলক্ষে মেলাটি শুরু হয়েছিল, তাই এর নাম প্রথম অবস্থায় ছিল সন্ন্যাসী মেলা। এই মেলাটি পোড়াদহ নামক স্থানে সংগঠিত হয় বলে লোকমুখে স্থানের নাম অনুসারে পোড়াদহ মেলা হিসেবে চলতে চলতে এক সময় এর নাম পোড়াদহ মেলা হিসেবে প্রচলিত হয়ে যায়। মেলা উপলক্ষে আশপাশের গ্রামের যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা জামাই নিয়ে বাপের বাড়িতে হাজির হয় বলে অনেকে একে জামাই মেলা হিসেবেও সম্বোধন করে। দেখুন বন্ধুরা, বড় বড় মাছ উঁচিয়ে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে, অপূর্ব লাগছে প্রিয় বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় রুই, কাতলা, মৃগেল, বোয়াল, বাঘার সহ নানা প্রজাতির মাছ দেখছি। এখানে আয়ের মাছও দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর। এই মেলায় হরেক প্রজাতির মাছ পাওয়া যায় বলে মাছের মেলা বললেও ভুল হবে না। বিভিন্ন জন বিভিন্ন নামে সম্বোধন করলেও এটি মূলত পোড়াদহ মেলা নামেই সবার কাছে পরিচিত। প্রিয় বন্ধুরা, এখানে যমুনা নদীর চিতল মাছ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন, এভাবে মাছ বেঁধে বেঁধে ক্রেতাগণ নিয়ে যায়।
জামাই গেল, জামাই গেল, জামাই গেল, জামাই গেল, জামাই গেল, জামাই গেল।
যমুনা নদীর আর বোয়াল দেখুন, খুবই সুন্দর। দেখুন সেই বিখ্যাত বাঘার মাছ, বিশাল বড় বড় সাইজের বাঘার মাছ এই পোড়াদহ মেলাতে আসে। এই পোড়াদহ মেলার প্রধান আকর্ষণ মাছ। মেলায় পাওয়া যায় বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ। মাছগুলো প্রথমে ভোরবেলায় মেলায় স্থাপিত অস্থায়ী আড়তগুলোতে এসে জমা হয়। সেখান থেকে খুচরা ব্যবসায়ীরা মাছগুলো কিনে মেলায় নিজ নিজ দোকানে নিয়ে যায়। দোকানগুলোতে দিনভর কেনাকাটা চলতে থাকে। মেলায় আসা বিভিন্ন প্রজাতির মাছের মধ্যে উল্লেখযোগ্য হল রুই, কাতলা, মৃগেল, বোয়াল, সিলভার কাপ, কালবাউস, পাঙ্গাস মাছ ইত্যাদি। মেলা মূলত প্রতি বছর বাংলা সনের মাঘ মাসের শেষ 3 দিনের মধ্যে আগত বুধবারে আয়োজিত হয়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি মুখরোচক বিভিন্ন চটপটির দোকান, খুবই সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা। এই মেলার অন্যতম আকর্ষণ বড়ই। বিভিন্ন প্রজাতির বড়ই পাওয়া যায়। নারকেলি কুল, আপেল কুল, টক কুল, বিভিন্ন ধরনের বড়ই প্রিয় বন্ধুরা, এবং কেশুর আলু পাওয়া যায় এই মেলাতে। অপূর্ব লাগছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মিষ্টান্ন, অর্থাৎ মাছ আকৃতির মিষ্টি এগুলো। এখানে একটি মিষ্টির দোকানে রঙিন মিষ্টি দেখতে পাচ্ছি, অপূর্ব লাগছে। ঐতিহ্যবাহী এই পোড়াদহ মেলার অন্যতম আকর্ষণ মিষ্টি। রসগোল্লা, সন্দেশ, জিলাপি, নিমকি, তিলের লাড়ু, খই, শুকনা মিষ্টি, বেড়ার মাটি। আরও আকর্ষণীয় হলো বড় বড় আকারের মিষ্টি। এক একটি মিষ্টি 1.5 থেকে 2 কেজি ওজনের হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে 5 কেজি পর্যন্ত মিষ্টি রয়েছে। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই মেলাটি দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, যেদিন মেলা শুরু হবে সেদিন দূর দূরান্তের মানুষ মেলায় আসে। তবে একদিনের মেলা হলেও স্থানীয়ভাবে সপ্তাহব্যাপী উৎসব লেগে থাকে। বন্ধুরা, এই মিষ্টির গামলাতে দেখতে পাচ্ছি সুন্দর কদমা আকারের মিষ্টি, অপূর্ব লাগছে। মেলা উপলক্ষে প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনরা এসে জড়ো হয়। চারিদিকে উৎসব মুখর অবস্থা বিরাজ করে। মূল মেলার পরদিন বৃহস্পতিবার একই স্থানে এবং আশপাশের গ্রামে গ্রামে চলে ছোট আকারের বউ মেলা। প্রিয় বন্ধুরা, এটাই সেই মেলার মূল স্থান। এখানেই সন্ন্যাসী পূজা দিয়ে শুরু হয়েছিল এই মেলাটি। পূজা পার্বণ মূলত হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষকে উৎসবে একত্র করে এবং অদ্যাবধি কাল পর্যন্ত এটি সকল ধর্মের হাজার হাজার মানুষের এক বিশাল জনসমাগম। এখনও সন্ন্যাসী পূজাটি চালু রয়েছে।
পোড়াদহ মেলা, যাকে বলা হয় ঐতিহাসিক পোড়াদহ মেলা, শুরুর সঠিক সাল জানা জানা, তবে বলা হয় বর্তমান সময় থেকে প্রায় 400 বছর পূর্বে এই মেলাটির উদ্ভব হয়েছিল। প্রিয় বন্ধুরা, এই জন্য বলা হয় 400 বছরেরও বেশি পুরনো এই মেলার বয়স।
দাদা আদাব।
আদাব।
আচ্ছা, এই মেলাটার নাম কি?
এই বগুড়া পোড়াদহ মেলা।
পোড়াদহ মেলা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন উপজেলার ভিতরে?
এটা গাবতলীর ভিতরে।
গাবতলী উপজেলা।
হ্যাঁ, জেলা বগুড়া।
আর জেলা বগুড়া। আচ্ছা, এটা মূলত সন্ন্যাসী মেলা নামে পরিচিত।
হ্যাঁ, সন্ন্যাসী মেলা।
আচ্ছা, আপনার এখানে যে তৈজসপত্র দেখা যাচ্ছে, এগুলো এখন বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি বর্তমানে এখন এখন শুরু হয় না, হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই মেলাটা কয়দিন যাবত থাকে?
এবার 3 দিন থাকে।
3 দিন থাকে। আর এটা কত তারিখে কি মাসে লাগে এই মেলাটা সাধারণত?
মাঘ মাসের শেষে বুধবার।
শেষের বুধবারে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মেলাতে এসে খুবই ভালো লাগছে আমার। কত এটা?
এটা মূল্য 400 টাকা আসবে।
400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাকা লোহা, অরিজিনাল পাকা লোহা।
এটা কি পাকা লোহা? পাকা লোহা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা কি?
এটা কুড়াল।
কুড়াল।
হ্যাঁ, এটা এটা 300 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হয়? 300 টাকা কেজি দরে।
হ্যাঁ,
আচ্ছা, আর ওইখানে যে চাকুগুলো দেখতে পাচ্ছি, ছুরি,
এগুলো চাকু আমাদের বিক্রি হয় 500 700 এরকম বিক্রি হয়, 700 টাকা কেজি।
500 থেকে 700 টাকা।
পোড়াদহ মেলা বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলা শহর হতে 11 কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছর যে মেলা বসে তাই ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছি মশলা বা পান ছেঁচা। দেখুন, মশলা অনায়াসে থেতে করে নেওয়া যায়। এছাড়া যারা বৃদ্ধ মানুষ তারা পান থেতে করে খেতে পারবেন, যে কোনো ফল ফ্রুট থেতে করে খেতে পারবেন।
আপনার নাম কি?
বকুল চন্দ্র বর্মন, কালাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আচ্ছা, আপনি এই ব্যবসাটা আপনি কত বছর হলো?
25-30 বছর বেশি হয়।
25-30 বছর। আপনি শিশুকাল থেকে কি এই মেলাতে আসেন, এই দোকান সাজান এইভাবে?
না, এই বছর প্রথম আসলাম।
এবারে এই বছরে প্রথম আসলেন।
হ্যাঁ,
খালি তৈরি করে,
আচ্ছা, এই জিনিসগুলো কি আপনি নিজে হাতে তৈরি করেন?
হ্যাঁ, নিজে হাতে।
আচ্ছা, আপনি মূল কারিগর এটা।
হ্যাঁ হ্যাঁ
হাত টাত পুড়ে গেছে না, ভালো করে হাতটা দেখাও,
আচ্ছা, দেখি হাতটা দেখুন। এনারাই হচ্ছে আমাদের বাংলাদেশের মূলত সৈনিক,
ওই পার দেখাও, এই পার এই পার।
হ্যাঁ।
যেনারা মানে পরিশ্রম করে আমাদের দেশটাকে সচল রাখে, আমাদের দেশটাকে ভালোবাসে, এনারাই প্রকৃত সৈনিক আমাদের দেশের।
সুপ্রিয় বন্ধুরা, দেখুন এখানে কাঠের ঘোড়া দেখতে পাচ্ছি। শিশুকালে এই মেলায় যখন এসেছিলাম বাবার সাথে বায়না ধরতাম এই কাঠের ঘোড়া কেনার জন্য। অর্থাৎ 1986 সালে বাবার সাথে এসেছিলাম এই ঐতিহ্যবাহী মেলাতে। অনেক দিন পর আবার আসলাম এই ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাতে।
যদি আল্লাহ তৌফিক দান করে, আকাশ ক্লিয়ার যদি হয় থাকে, তাহলে কারো কিছু থাকবে না, আল্লাহ সগলি 2-1 টাকা কামাই করতে পারবে। হচ্ছে টুকটাক ভালো আছে, 60 পাতা আল্লাহ দিছে। এখন দিন তেমন নামাজ জহরের পর নামাজ পর সেরকম বিক্রি হইবে।
প্রিয় বন্ধুরা, এই মেলাতে এসে লাল খই ক্রয় করছি, এগুলো খুবই প্রিয় আমার কাছে। এখান থেকে গরম ঝুড়ি ক্রয় করছি, দেখুন খুবই সুন্দর। এগুলো অত্যন্ত মচমচে এবং সুস্বাদু, তবে স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। এখান থেকে কদমা কিছু ক্রয় করছি আর চিনির সাজ নেব। বন্ধুরা, কদমা চিনির সাজ ক্রয় করলাম। এখন আবার একটু মেলাটি ঘুরে দেখি। এখানে সুন্দর সুন্দর কাঠের তৈরি আসবাবপত্র পাওয়া যায়। বাংলাদেশে গ্রামীণ জেলাসমূহের মধ্যে বগুড়ার পোড়াদহ মেলা অন্যতম। দেখুন ইছামতি নদীর অপূর্ব সৌন্দর্য। এই নদীটির তীরেই এই মেলাটির অবস্থান, খুবই সুন্দর। দেখুন এখানে কাঠের পিড়া এবং কাঠের তৈরি বিভিন্ন পণ্য বিক্রি হচ্ছে, খুবই সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা।
এই স্টলে সোফা দেখতে পাচ্ছি, কাঠের তৈরি, অপূর্ব, খুবই সুন্দর। বন্ধুরা, মেলা থেকে কিনেছি ঝুড়ি, চিনির সাজ, কদমা এবং লাল খই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ফেসকুল্লা পাখি। আগের দিনের শিশুদের এটা প্রিয় খেলনা ছিল, কিন্তু এই ফেসকুল্লা পাখি কিনে নিয়ে বাড়িতে একদিনই লাস্টিং করেনি প্রিয় বন্ধুরা।
এগুলা চাচা কি কয়, এগুলা ফেসকুল্লা? আগের দিনের খেলনা এগুলা।
প্রিয় বন্ধুরা, সারাদিন অনেক ঘোরাঘুরি হলো মেলাতে, এখন খিদে পেয়েছে, তাই এই মেলাতে দুপুরের খাবার খেয়ে নেব। প্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকুন। এখানে দেখুন অনেক খাবারের হোটেল রয়েছে। এখানে রয়েছে গরুর মাংস ভুনা, গরুর মাংসের কালা ভুনা, রয়েছে নলি ভুনা, আরও রয়েছে বট ভাজি। প্রিয় বন্ধুরা, আমি নলি ভুনা এবং বট ভাজি নেব। প্রথমে আগে নলি ভুনা দিয়ে ট্রাই করব। দেখুন বিশাল বড় নলি আছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন হোটেলে বসে পড়লাম। আমার সামনে গরম ভাত রেডি আর নলি রেডি, নলি ভুনা। এটা গরুর মাংসের নলি। প্রিয় বন্ধুরা, প্রথমে আমি এখানে সালাদ দিয়েছে, টমেটো সালাদ। বন্ধুরা দারুণ। এবারে নলি ট্রাই করে দেখব কেমন। বন্ধুরা খেতে অসাধারণ, দারুণ মজা। বন্ধুরা, আমি নলির ঝোল নিয়ে নিলাম। এখানে ছোট ছোট টুকরার মাংস রয়েছে, আমি ভাত মেখে। বন্ধুরা খেতে অসাধারণ লাগছে, দারুণ টেস্ট হয়েছে এই নলি ভুনা, খুব মজা পাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখুন এক দাবারে খাবার শেষ প্রিয় বন্ধুরা। এখন একটু বট ভাজি নিয়ে দেখছি কেমন। দারুণ। সুপ্রিয় বন্ধুরা, খাওয়ার পর্ব শেষ। এবারে আবার মেলা দেখতে দেখতে এখন বিদায় নেব।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।